আসসালামু আলাইকুম। আজকে আমার তৈরি করা এই চটপটির স্বাদ কোনো অংশেই দোকানের চটপটির চাইতে কম নয়, বরং অনেক দোকানের চাইতে এটার স্বাদ অনেক বেশি হবে। সেই সাথে আজকের চটপটিতে এমন একটা উপকরণ ব্যবহার করেছি যেটা হয়তো কেউ কখনোই চিন্তাও করেননি। চটপটি তৈরি করার জন্য আমি এখানে প্রায় ছয় ঘন্টা আগে আড়াইশো গ্রাম চটপটির ডাল বা ডাবলি ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। শুরুর কাজ হচ্ছে এই চটপটির ডাল খুব ভালোভাবে নরম করে গলিয়ে নিতে হবে। এ কারণে একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিব। এরপরে প্রায় হাফ চা চামচের মতো খাবার সোডা এবং সেই সাথে পরিমাণ মতো লবণ অ্যাড করতে হবে। ঢেকে দিয়ে রান্নাটা করব, এতে করে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। একটা পর্যায়ে যখন চটপটির ডাল প্রায় আশি ভাগের মতো সেদ্ধ হয়ে যাবে, ওই অবস্থায় এসে আমি এখান থেকে বেশ কিছুটা পানি তুলে নেব এবং চুলার আঁচটা একদম কমিয়ে দিব। যে পানিটা তুলে নিলাম এটাকেও মোটামুটি ঠান্ডা করে নিতে হবে। আজকে বলেছিলাম এমন একটা উপকরণ ব্যবহার করেছি যেটা হয়তো অনেকেই ভাবতেও পারেননি, আর সেটা হচ্ছে হাঁসের ডিমের কুসুম। এখানে আমি তিনটা ডিমের কুসুম ব্যবহার করছি। ওই যে পানিটা ঠান্ডা করে রেখেছিলাম ওটার মধ্যে এটা খুব ভালোভাবে গুলিয়ে নেব। এবার একটা কথা বলে দিই, আজকে এই তিনটা ডিমের কুসুম আমার একটু বেশি মনে হয়েছে, কারণ আড়াইশো গ্রাম ডাবলির জন্য দুইটাই যথেষ্ট। তবে আপনারা যদি আধা কেজি ডাবলি নেন তাহলে তিনটার মতো ব্যবহার করবেন। আর হ্যাঁ, এবার বলে দিচ্ছি এই আইডিয়াটা আমি আমার মাথা থেকে বের করিনি, এটা পেয়েছি কোনো একজন বিখ্যাত চটপটিওয়ালার কাছ থেকে। ওইদিকে যে ডাবলি চুলায় রয়েছে তার উপরে এই ডিমের কুসুম গোলানো আস্তে আস্তে ঢেলে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতে করে যে জিনিসটা হবে, এই ডাবলির যে একটা স্বাদ হবে, এতে করে আপনি এটা এমনিতেই খুব মজা করে খেতে পারবেন। যাই হোক, এরপরে এটাকে অল্প আঁচে জাল করতে থাকবো যেন ডালগুলো খুব ভালোভাবে গলে যায় বা নরম হয়ে আসে। ওই ফাঁকে চলুন আমরা চটপটির মশলাটা তৈরি করি। চটপটির মশলাটা পারফেক্ট না হলে কিন্তু চটপটি কোনো অবস্থাতেই ভালো হবে না, আর এই কারণে আমাকে অনেক কিছু করতে হবে, তাই না? আরে ভাই, এত ঝামেলা করে কে, যখন বাজারে খুব সহজেই এসিআই পিওরের চটপটি মশলা পাওয়া যাচ্ছে। জাস্ট একটা প্যাকেট কেটে মশলাগুলো বের করে আলাদা বাটিতে ঢেলে নিব। এই হচ্ছে চটপটির মশলার কাহিনী। চলুন এবার চটপটি বানাতে যাই। চটপটি বানানোর জন্য বেশ কিছু ডাবলি আমি একটা বাটিতে নিয়ে নেব। এরপর এর ভেতরে বেশ কিছু আলু কুচি দিয়ে দিব, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে নিয়ে নেবেন। এরপর এর মধ্যে যাবে ধনিয়া পাতা এবং কাঁচামরিচ কুচি।
কিছুটা পেঁয়াজ কুচি অ্যাড করব। সেই সাথে প্রায় দেড় থেকে দুই চা চামচ চটপটির মশলা দিয়ে দিচ্ছি। আপনারা প্রথমে কম দিয়ে খেয়ে টেস্ট করে দেখবেন, যদি পরবর্তীতে প্রয়োজন হয় তাহলে কিন্তু অ্যাড করা যাবে, তাই আগেই অনেকগুলো দিয়ে টেস্ট করার দরকার নেই। এবার এর মধ্যে টক পানি অ্যাড করার পালা। এই টক পানি কিভাবে আপনারা বাড়িতে তৈরি করবেন এর একটা recipe আমি পরবর্তীতে দেওয়ার চেষ্টা করব। এবার সামান্য বিট লবণ দিয়ে দিচ্ছি। এরপরে কাজ খুবই সামান্য, খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিতে হবে এবং চেখে দেখতে হবে টক পানি, লবণ কোনোটা কম বেশি হয়েছে কিনা। সব কিছু ঠিকঠাক থাকলেই chotpoti পরিবেশন করার জন্য আরেকটা প্লেটে নিয়ে নেব। উপরে কিছু fuchka ভেঙে দিয়ে দিব এবং অ্যাড করব কিছু ডিম কুচি। আমার বাড়িতে তৈরি হয়ে যাবে একটা স্পেশাল chotpoti, যেটার স্বাদ আমি গ্যারান্টি দিতে পারি দোকানের চাইতে কোনো অংশেই কম হবে না। তাহলে আপনারা বানিয়ে ফেলুন, ঝামেলা তো অনেক কমিয়ে দিলাম। আশা করি আপনারা খুব সহজেই করে ফেলতে পারবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।